A tenure position means a permanent post, which means an employee or worker can stay permanently in his post. A tenure position হলো মানে একজন কাজে অথবা চাকরিতে স্থায়ীভাবে থাকার অধিকার। তাই tenure position হলো স্থায়ী চাকরি বা পদ। আর tenure, এটার উচ্চারণ আমরা tenure অথবা tenure আমরা বলবো না, এখানে আর সাউন্ডটা সাইলেন্ট থাকবে। সো আমরা যেই সরকারি পদে চাকরির জন্য আমরা আবেদন করি, সেক্ষেত্রে আমরা এটা যারা পার্মানেন্ট চাকরি করি গভর্নমেন্ট সেক্টরে, সেক্ষেত্রে আমরা এই tenure position আমরা বলতে পারি একজন গভর্নমেন্ট এমপ্লয়িকে।